দিনে কতবার কতটা সানস্ক্রিন মাখা উচিত, রোদ থেকে ত্বককে রক্ষা করবে? চলুন দেখে নেব এশিয়ান টাইমসের পর্দায়।
গরমকাল মানেই রোদে পোড়া ত্বক। রোদের দাপটে ত্বকের অবস্থা সব থেকে খারাপ হয়। এই সময় ত্বককে রোদ থেকে রক্ষা করতে আমরা সানস্ক্রিন ব্যবহার করে থাকি, কিন্তু দিনে একবার সানস্ক্রিন মাখাই কি যথেষ্ট? কতটা সানস্ক্রিন মাখতে হবে? সঠিক নিয়ম যদি না জানেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না। প্রথমে জানতে হবে কতটা সানস্ক্রিন মাখা প্রয়োজন। হাতে দুই আঙ্গুলের মাথায় যতটা সানস্ক্রিন ধরে ততটা নিয়ে নিন। ভালো করে গোটা মুখে মাখুন। মনে রাখতে হবে মুখের কোনো অংশ যেন বাদ না যায়। শরীরের যেসব স্থান রোদের সংস্পর্শে আসতে পারে, যেমন হাত, পা, গলা, সেই সব জায়গাতেও সানস্ক্রিন মাখুন। বাইরে বেরোনোর আধ ঘন্টা আগে সানস্ক্রিন মাখতে হবে। ঘরের মধ্যে থাকলেও দিনের বেলা সানস্ক্রিন মেখে রাখা জরুরি, কারণ শুধু রোদ নয়, রান্নার সময়ে গরম তাপ লেগেও এইভাবে ত্বকের ক্ষতি হতে পারে। তাই সানস্ক্রিন অবশ্যই মাখুন বাড়িতেও। সারাদিন বাড়ির বাইরে থাকলে দুবার সানস্ক্রিন মাখতে হবে। তবে দ্বিতীয়বার সানস্ক্রিন মাখার আগে অবশ্যই ভালো করে মুখ ধুয়ে নেবেন, নয়তো কাজ হবে না। বাড়িতে থাকলে একবার মাখলেই চলবে। কেন সানস্ক্রিন ব্যবহার করবেন? সানস্ক্রিন ব্যবহার করা উচিত। সানস্ক্রিন সবসময় SPF এর মাত্রা দেখে মাখা উচিত। আপনার ত্বকের জন্য কোনটা সঠিক হবে সেটা জানতে হলে একবার অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে নিন। সঠিক সানস্ক্রিন বেছে নিন নিজের ত্বক অনুযায়ী। Bureau report, Asian Times.